ফিরাউনের স্ত্রী ছিল রাজ পরিবারের, তিনি একজন সদস্য ছিলেন, রাজ পরিবারের একজন সুখী ছিলেন, যার কোনো কিছুতে কমতে ছিল না। কিন্তু একদা যখন জানা গেল তিনি আল্লাহ রব্বুল আলামিনকে রব হিসেবে মানে, সুবহানাল্লাহ বলে। কেমন করে জানা গেল? এমন ভাবে জানা গেল, ফিরাউনের মেয়ের একটা বাদী ছিল। ফেরাউনের মেয়ের বাদী যখন ফেরাউনের মেয়ের চুলটা আশ্রয় দিচ্ছে, আশ্রয়তে আশ্রয়তে চিরুনিটা যখন পড়ে গেল, পড়ে যাওয়ার সাথে সাথে আমার আল্লাহ রব্বুল আলামিনের নাম নিয়ে চিরুনিটা তুললেন। বলেন সুবহানাল্লাহ। কার নাম নিয়ে? ফেরাউনের মেয়ে জিজ্ঞাসা করে, ও কাজের মেয়ে বাদী, তুমি আমার আব্বার নাম নিয়ে তুললে নাকি? বলে না না না। দেখো ইমানটা কাকে বলে, আমরা তো ইমানটা বুঝতে পারি না। আল্লাহর বান্দী বলেন, ও ফেরাউনের মেয়ে শোনো, তোমার বাবা তোমাকে এবং আমাকে এবং তামাম পৃথিবীর যিনি সৃষ্টিকর্তা, আমি সেই মহান রব্বুল আলামিনকে আল্লাহ হিসেবে মানে। সুবহানাল্লাহ। একটু জিকির করুন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাদী যখন এই কথা বলল, আমি আমার একমাত্র কেবলমাত্র রব হিসেবে মানে কাকে? আল্লাহকে রব হিসেবে মানে। ফেরাউনের মেয়ে তাড়াতাড়ি করে দৌড়াইতে দৌড়াইতে বাবার কাছে যে বলল, বাবা নিজের ঘরের মধ্যে তো কাল সাপ পুষে রেখেছো। বলেন নাউজুবিল্লাহ। কেন কি হয়েছে? বলে আমার যিনি খেদমত করে সে তোমাকে রব হিসেবে মানে না। বলেন আল্লাহু আকবার। বলে কেন? বলে রব হিসেবে মানে কাকে? আল্লাহকে মানে, তোমাকে মানে না। বাদীকে তাড়াতাড়ি ডেকে নিয়ে আসা হলো। আমি ঘটনা সংক্ষেপ করে আপনাদের কাছ থেকে বিদায় নেব। এই বাদীকে ডেকে নিয়ে এসে বলা হলো, তুমি কি আমাকে মানো না রব হিসাবে? বলে না না মানে না, আমি একমাত্র কেবলমাত্র রব হিসাবে মানে আমার আল্লাহ।
বলল তাই? বলে হ্যাঁ। বলল যদি তাই করো তাহলে পরে তোমার কপালে এখন কি ঘটতে যাচ্ছে তুমি কি জানো? বলে আমার কপালে কি ঘটবে আমি জানি না, তবে এতটুকু বলতে পারি আমার জীবনটুকু ছাড়া তুমি আর কিছুই নিতে পারবা না। বলেন আল্লাহু আকবার। আমার জীবন মরণের মালিককে? আমার জীবন ছাড়া কিছুই নিতে পারবে না। বলে শুধু তোমার জীবন নেব না, তোমার তিনটা সন্তান যা আছে ওই সন্তানগুলাকে আমি এখন নিয়ে নেব। বলে নাউজুবিল্লাহ। তিনটা সন্তানকে নিয়ে আসা হলো, লোকজনকে বলা হলো, ও লোকজনেরা, একটা কড়ার মধ্যে তেল দিয়ে গরম করো, এই তিনটা সন্তানকে একটা একটা করে গরম তেলের মধ্যে এখন চোবাইতে হবে, মেরে ফেলতে হবে। বলে নাউজুবিল্লাহ। তিনটা সন্তানকে নিয়ে আসা হলো, গরম করা হলো তেলের কড়া, গরম তেলের মধ্যে বড় ছেলেটাকে ঢুকাইয়া দেওয়া হচ্ছে যখন, তখন মা জননীকে বলা হয়, এই তুমি এখনো যদি আমাকে রব হিসাবে মেনে নাও তোমার সন্তান বেঁচে যাবে। সন্তান বলে, মা চিন্তা করো না, আমার আল্লাহ রব্বুল আলামিনের উপরে যে আমরা ঈমান এনেছি গো, জীবন যাবে যাক, আমরা ঈমানের থেকে ফিরে আসব না। বড় সন্তানকে তেলের কড়ার মধ্যে ঢুকায় দেওয়া হলো, গরম তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে গোশগুলা আলাদা হয়ে গেল, হাড়গুলা আলাদা হয়ে গেল। মা জননী তাকায়ে তাকায়ে দেখে, কিন্তু কিছুই তো বলার নেই, করার নেই। জীবন দেশে কার জন্য? আল্লাহর জন্য। বড় সন্তান চলে গেল, মেজোটাকে নিয়ে আসলো, এতটুকু বড়, ওই সন্তানটাকেও যখন তেলের কড়ার কাছে নিয়ে যাওয়া হয়, ওই সন্তানও বলছে, মা গো মা, চিন্তা করো না, ও মা চিন্তা করো না, চিন্তা করো না, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য জীবন যাচ্ছে, আমরা চিন্তা করব না, আমরা আল্লাহর জান্নাতে হাসতে হাসতে চলে যাব। সুবহানাল্লাহ। দ্বিতীয় সন্তানের জীবন চলে গেল। এরপরে একটা দুধের শিশু ছিল, মার কোলে দুধ পান করতেছে, ওই সন্তানটাকে মায়ের কোলের থেকে সিনায় নেওয়া হলো। সন্তানটাকে সিনায় নেওয়ার পরে লোকজন এবং ফেরাউন বলে, দেখ এখনো সময় আছে, দুইটা চলে গেছে। পাঁচটা সন্তান মায়ের দুধ খাওয়া অবস্থায় অপ্রাপ্ত বয়সে আল্লাহ রব্বুল আলামিন তাদের মুখ দিয়ে ভাষা বাহির করে দিয়েছেন, কথা বলিয়েছেন। কয়টা? আরো জোরে বলেন কয়টা? পাঁচটা। এই সন্তান, দুধের সন্তানকে যখন ওই তেলের কড়ার কাছে নিয়ে যাওয়া হলো, মা জননী নিজের চোখের পানি আর ধরে রাখতে পারে না, নিজের চোখের পানি ছেড়ে দেয় আর আল্লাহকে জানায়, আল্লাহ এখন আমি কি করব কিছুই তো বুঝতে পারি না। এমন সময় দুধের শিশুর জবান দিয়ে কথা বাইর করে দিয়েছেন কে? ছোট্ট শিশু জনসম্মুখে ফেরাউন রয়েছে, তার লোকজন রয়েছে। এমন সময় ওই ছোট্ট শিশু বলছে, মা গো, ও মা, চিন্তা করো না মা গো, চিন্তিত হয় না ও মা, এটা তেলের জ্বলন্ত কড়া নয়, এই তেলের কড়ার মধ্যে আমাদেরকে শুধু ঢুকানো দেরি, আল্লাহর জান্নাতে যেতে আমাদের দেরি হবে না। সুবহানাল্লাহ।